হঠাৎ করে উপস্থাপক জিজ্ঞেস করলেন যে আপনারা এই সরকারকে কত নাম্বার দিতে চান তাদের কার্যক্রমের উপরে। তো আমি তো একটু বোকাশোকা মানুষ, আমি কিছুক্ষণ চিন্তা করে বললাম যে আমি 60 দিতে চাই, 60। আমার সাথে প্যানেলে আরো অন্যান্য বিদগ্ধ জনেরা ছিলেন, কেউই দেখলাম যে এটার সরাসরি উত্তর দেন নাই, নানা রকম ক্যারিকেচার করে উত্তর দিয়েছেন। শেষে আমি উপস্থাপককে বললাম যে ভাই, আমাকে সরল পায়া আপনি নাম্বার জানা নিলেন আর বাকিদেরকে তো আপনি ধরলেন না। আব্দুন নূর তুষার সেটা সঞ্চালনা করছিল। পরে দেখলাম মাসুদ কামাল দিয়েছে 30, তারপরে এনসিপির যে ছিল সে দিয়েছে 45, বিএনপির যে ছিল উনিও কায়দা কানুন করে 50-এর নিচে 45, 40 এরকম দিলেন। তা আমি একটু ইয়ে হয়ে গেলাম যে আমি কি নাম্বার বেশি দিয়ে ফেললাম। আমি কিছুদিন মাস্টারি করেছি একটা ইউনিভার্সিটিতে এক বছরের মতো, তা আমি নাম্বার একটু বেশি দিতাম ছাত্রদেরকে, কারণ আমার কাছে মনে হতো যে মানে এই যে এসে যে অংশগ্রহণ করেছে এটাই একটা তার নাম্বার পাওয়ার যোগ্যতা, যে পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এনিওয়ে, গতকালকে সম্ভবত যে কোনো একটা জরুরি বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যোগাযোগ করে আমি যেটা বুঝলাম, প্রধান উপদেষ্টার কার্যালয় এখন অন্য কোনো বিষয়ে তাদের মনোযোগ নাই, তাদের এখন একটাই মনোযোগ, সেটা হচ্ছে নির্বাচন। সুতরাং আমরা যে এখানে মন্ত্রণালয় ভিত্তিক পর্যালোচনা করছি এবং অ্যাডভাইস করছি, এটা খুব বেশি কাজে আসবে বলে আমার মনে হয় না। যদি ওনাদের কনসেন্ট্রেশন নির্বাচনের দিকে থাকে তাহলে ওনারা সেদিকেই মনোযোগী হবেন এবং বাকি মন্ত্রণালয় ভিত্তিক কাজগুলো রুটিন ওয়ার্ক বলেই হবে আমার ধারণা। আমার ধারণা ভুল হতে পারে, এটা আমি বলছি আর কি। এখানে আমার সিনিয়র পলিটিশিয়ানরা আছেন, আমার শ্রদ্ধেয় জোবায়ের ভাই এখানে আছেন, আমার দাদা অনেক লেখালেখি করতেছেন, আল্লাহ জানে আজকে কয় ঘন্টা বক্তৃতা দেন, সুকোমল বড়ুয়া আছেন, আলাউদ্দিন বক্তৃতা দিল, হাজিতে চলে গেল, সবাই শিক্ষকরা আছেন এখানে। দেখেন, আমরা সবসময় বলি সরকারের মূল কাজ হচ্ছে স্থিতিশীলতা, সংস্কার, বিচার এবং নির্বাচন। কিন্তু এর বাইরেও আমরা সব কাজেই সরকারকে চাই। যারা বঞ্চিত হয়েছেন, এই যে তথ্য আপা একটা প্রকল্প আছে, তারা প্রায় গত 2 মাস ধরে আন্দোলন করেছেন প্রেস ক্লাবের সামনে। আজকে বয়স 35 বৃদ্ধির তারাও আন্দোলন করছেন অনেকদিন ধরে, তাদের আন্দোলন নিয়েও আমাদেরকে কথা বলতে হচ্ছে। শিক্ষকদের, শ্রমিকদের বহু আন্দোলন আপনারা দেখেছেন, এই সরকারকে ফেস করতে হয়েছে। তো সুতরাং সরকার মানে কিন্তু আসলে 100% সরকার।
সরকারের মানেই হচ্ছে সে তার নিয়মিত কার্যক্রমের পাশাপাশি রাষ্ট্রের সমস্ত কিছু তাকে মানে পরিচালনা করতে হয়। আমরা যতই বলি প্রায়োরিটি বা যতই বলি এটা সেটা, সরকার কিন্তু তার সব কাজে মনোযোগ দিতে হয় এবং সব কাজের কথা তাকে শুনতে হয়। আমি মনে করি যে আসলে ইউনূস সরকার কেমন ছিল এটা বুঝতে হলে আমাদেরকে আরেকটা নতুন সরকার আসতে হবে। সেই সরকার আসলে আমরা দেখব আগের সরকারের বিদ্যুৎ পরিস্থিতি কেমন ছিল, এই সরকারের কেমন করতে পারবো। অথবা গত বছরের আগস্ট হিসাব করলে তো আর হবে না, ধরেন তার আগের বছরের আগস্ট 2023-এর আগস্ট আর এইবারের আগস্ট, বা ওই 6 মাস হাসিনার 6 মাস আর ইউনূসের 6 মাস কম্পেয়ার করলে আমরা বুঝতে পারবো যে আমরা কোন অবস্থায় আছি। প্রফেসর ইউনূসের সবচেয়ে বড় ভুল যেটা হয়েছে, যেটা আমি ক্ষমতায় নিয়ে এসেছে বা বসতে বাধ্য করেছে, এই ইউনিটিটা ওনার ধরে রাখার দরকার ছিল। এবং ওনার সাথে যখন প্রথম সাক্ষাৎ হয়েছিল আমরা ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে স্যার, আপনার কিন্তু এই সকল স্টেক হোল্ডারদের ইউনিটিটা আপনাকে রক্ষা করতে হবে, এবং স্পেশালি অনুরোধ করেছিলাম যদি একটা ইউনিটি অন্তত রক্ষা করতে পারেন, সেটা হচ্ছে এই যে ছাত্রদের university, private university, public university, Gen Z, college, মাদ্রাসা, কওমি মাদ্রাসা, এই ব্রড বেসড ইউনিটিটা যদি আপনি রক্ষা করতে পারেন, এটা হবে আপনার সরকারের একটা শক্তি ভিত্তি। উনি আমাকে মাহফুজকে দেখিয়ে দিয়ে বললেন যে ওকে তুমি বলো। পরে সরি টরি অনেক কিছু বলেছেন, কিন্তু সেই ডিসইউনিটি আমরা এখনো বহন করছি এবং এই ডিসইউনিটির কারণে আমাদের জুলাই অর্জন ব্যাহত হবে এবং আমরা পরে আফসোস করব। দেখেন আরেকটা সিরিয়াস ফেলিওর, যেটাও ওনাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম, একটা সরকার চলে আসলে দুইটা একদম স্পষ্ট মেকানিজম, যেটা আমরা স্পষ্ট দেখি, অনেক অস্পষ্টতা আছে যেগুলো হয়তো এখানে যারা সিনিয়র খুব ইন্টেলেকচুয়াল আছেন ওনারা ভালো ধরতে পারবেন, কিন্তু পিপল কি দেখে? পিপল সরকারের দুইটা অর্গান দেখে, একটা হচ্ছে পুলিশ, আর্মি, বিজিবি, এটা আরেকটা দেখে অ্যাডমিনিস্ট্রেশন, সচিব, ইউএনও, ডিসি, এগুলো। আপনারা দেখেছেন প্রফেসর ইউনূস আর্মি এবং পুলিশের একদম টপ টু বটম সবাইকে নিয়ে কোনো মিটিং করেছেন? দেখেছেন? দেখেন নাই। It's a great failure. যে পুলিশ, আর্মি, বিজিবি ওনাকে হেল্প করবে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায়, উনি এই টপ টু বটম কে কোনো অ্যাড্রেসই করেন নাই। পুলিশের এত বড় একটা বিপর্যয়, উনি পুলিশের সিপাহী থেকে শুরু করে একদম আইজি পর্যন্ত একটা মিটিং করতে পারতেন, শুধু স্পেশাল তাদেরকে নিয়ে। এটা হতে পারতো জুম অ্যান্ড মানে ভার্চুয়াল অ্যান্ড ফিজিক্যাল বোথ।
উনি করেন নাই। উনি যদি করে ওদেরকে একটা অনুপ্রেরণা দিতে পারতেন, তাহলে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো বেটার পেতাম। উনি যদি সেনাবাহিনীর একদম চিফ থেকে শুরু করে সৈনিক সকলকে নিয়ে একদিন একটা মিটিং করতে পারতেন। আর একটা মিটিং করা ওনার উচিত ছিল বাংলাদেশে ফিরে আসার পরে, সেটা হচ্ছে সকল স্টেক হোল্ডারদেরকে নিয়ে, এবং বলা উচিত ছিল আজকের এই ফিজিক্যাল অ্যান্ড ভার্চুয়াল মিটিংয়ে তারাই সংযুক্ত থাকবেন যারা জুলাই অভ্যুত্থানের রাস্তায় ছিলেন, যারা বিদেশ থেকে আমাদেরকে লিখেছেন, যারা সাহায্য করেছেন, যারা টাকা দিয়েছেন, যারা মার খেয়েছেন, জেলে গিয়েছেন। অল প্রফেসর ইউনূসের it's a great failure as a উনি বাংলাদেশের একজন আইকনিক পার্সন। ফলে এই ফেলিওর আর কিন্তু রিমেডি হবে না, যার কারণে উনি বাধ্য হয়ে আজকে ইলেকশনের দিকে হাঁটছেন। এবং যে ইলেকশনের দিকে হাঁটছেন, আমি লিখে রাখতে পারেন, এটা একটা বিপর্যয়কর নির্বাচন হবে। কেন হবে আপনারা যদি শুনতে চান আমি বলতে পারি, আর নাহলে আরেকদিন বলবো,
বলুন,
সময় তো নাই।
তবু বলুন।
কেন হবে আমি আপনাদেরকে বলি। দেখবেন ইলেকশনের যত আলাপ আছে সেখানে আওয়ামী লীগের আলাপ নাই, আওয়ামী লীগের যে লেসপেন্সাররা আছে তাদের আলাপ নাই। এই যে 20 or 10 or 15 যে পার্সেন্টেজের ভোটার আওয়ামী লীগের সাপোর্টার, ওদের নেক্সট ইলেকশন ওদের ভোটিং বিহেভিয়ার কি হবে জানেন কেউ? আমরা তো জানি না। এটা জানতে হলে তো কলকাতায় যাইতে হবে, যেখানে অফিস খোলা হয়েছে আওয়ামী লীগের। শেখ হাসিনা কি করতে পারে এটা তো এতক্ষণ আমরা বুঝে ফেলেছি। আমরা যদি বলি শেখ হাসিনা ভদ্র হয়ে যাবে, তওবাতিল্লাহ করে আবার মক্কা মদিনার পট্টি লাগাইয়া তসবিহ হাতে নিয়ে আবার ভদ্র হয়ে যাবে, এটা নিশ্চয়ই আপনার কেউ, আমি যদি এরকম বলি কেউ বিশ্বাস করবেন না। তাহলে আওয়ামী লীগ নেক্সট ইলেকশনে তার পদক্ষেপ কি হবে, এইটার উপরে আমাদের নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নির্ভর করে, যেটা নিয়ে আমরা অনেকেই এটা নিয়ে মাথা ঘামাচ্ছি না। বিএনপিকে দেখছি উনি নানা অ্যালায়েন্স নিয়ে মিটিং করছে, জামাতকে দেখছি ইসলামিক জোট তৈরি করার জন্য ব্যস্ত আছে, এনসিপিকে দেখছি তারা ব্যাপকভাবে মোবিলাইজ করার চেষ্টা করছে। কিন্তু next election and next 5 years Bangladesh কোন দিকে যাবে সেটা নিয়ে আমি অনুরোধ করব, প্লিজ আপনারা আপনাদের ব্যস্ততার মাঝেও এটার দিকে একটু মনোযোগ দেন। আওয়ামী লীগ যদি নির্বাচন বর্জন করে, ওয়েল অ্যান্ড গুড, এটাই তো করার কথা তাদের। তারা যে সরকারকে মানে না, এই সরকারের অধীনে তারা নির্বাচন করবে, এটা কি কল্পনা করা যায়? কিন্তু এটা তো আওয়ামী লীগ করবে না। আওয়ামী লীগ কি কি করতে পারে? আওয়ামী লীগ অন্যান্য দলের অধীনে নির্বাচনে ঢুকতে পারে, তাদের প্রার্থী দিতে পারে। কি বলেন, পারে না?
এখনো তো তাদের মনা, তাদের প্রতি ভালোবাসার সমৃদ্ধ দল আছে কিছু। আপনি তো গণতান্ত্রিক চেতনায় ইনক্লুসিভ ইলেকশনের কথা বললে তাদেরকে বাদ দিতে পারবেন না। এখন এই বি টিম বা আওয়ামী লীগের যারা লেসপেন্সার, তারা যখন ইলেকশনে আসবে এবং তারা যখন কম্পিটিশনে আসবে, কোথাও বিএনপির, কোথাও এনসিপির, কোথাও জামাতের, আমাদের দলের কথা বাদ দিলাম, তাহলে কি হবে? সেখানে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হবে। একটা ছোট্ট ঘটনা দেখেন না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের কমিটিতে বা ছাত্রদলের কমিটিতে যখন একটা ছাত্রলীগের কোন উপসম্পাদকের নাম যোগ হয়, সেখানে একটা উত্তেজনা ক্রিয়েটেড হয় না? মিডিয়ায় আলোচনা হয় না? তাইলে আওয়ামী লীগের লেসপেন্সাররা যখন পার্লামেন্ট ইলেকশনে দাঁড়াবে, সেখানে কি উত্তেজনা, কি পরিস্থিতি তৈরি হতে পারে আপনারা ভাবতে পারেন? কি কাদা ছোড়াছড়ি হতে পারে, কি ধরনের উত্তেজনা তৈরি হতে পারে? সেই উত্তেজনা, লম্বা কথা না বলে সুপারিশ হিসাবে আমি বেশ কয়েক জায়গায় বলেছি, অনেকে কথাকে পাত্তা দিচ্ছেন না। আমার অনুরোধ হচ্ছে, আমরা যেহেতু একটা 15-16 বছরের সংগ্রাম এবং একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পরিবর্তন এনেছি, আপনারা ইলেকশনটাও সেই ঐক্যের মধ্য দিয়ে করেন, আমাদেরকে বাদ দেন। বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, গণতন্ত্র মঞ্চ, বড় বড় যারা মানে আছেন, ঠিক আছে, মানে এই গণ অভ্যুত্থানের শক্তি। 2018-তে একটা ব্রড বেজ ইউনিটি হয়েছিল, ভালো করে খেয়াল করে দেখেন। Doctor Kamal was in the centre point, BNP behind the total unity. এক পাশে সে ইসলামিক দলগুলোকে রেখেছে, আরেক পাশে সে বামপন্থী দলগুলোকে রেখেছে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্রড বেজ ইউনিটি কার বিরুদ্ধে? সরকার, আওয়ামী লীগ, ভারতীয় হেজিমনি, সবকিছুর বিরুদ্ধে। তারপরে তো আমরা জয়ী হতে পারি নাই, পেরেছি? তারপরে তো ইলেকশন পাই নাই আমরা, পেয়েছি? পাই নাই। তাহলে আপনাকে যদি বাংলাদেশের স্থিতিশীলতা, জুলাইয়ের অভ্যুত্থানের চেতনা, অঙ্গীকার রক্ষা করতে হয়, আপনারা এখানে যত মানে শিক্ষা, সংস্কৃতি, নানা মন্ত্রণালয়ের মানে স্বপ্ন দেখেছেন, সব কিছুর জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আগামী 5 বছরের রাজনৈতিক স্থিতিশীলতা। এবং কলকাতায় যে অফিস হয়েছে এবং কলকাতাকে কেন্দ্র করে ভারতীয় যে সাম্রাজ্যবাদ, যে ষড়যন্ত্র, সেটাকে যদি মোকাবেলা করতে হয়, আগামী 5 বছর একটা স্টেবল পার্লামেন্ট, ডেমোক্রেটিক প্র্যাকটিস দরকার। ওই রাজাকার আর চাঁদাবাজের ঝগড়াঝাটি বহুত করতে পারবেন পরে।
সেটা আপনারা পার্লামেন্টে গিয়ে করেন, কে কত কমিশন নিচ্ছে। সুযোগ পাইলে সবাই আওয়ামী লীগের আপনারা পুনর্বাসন করেন, আমরা দেখে ফেলছি। সুযোগ পাইলে সবাই তদবির করেন, সুযোগ পাইলে সবাই মানে ট্রান্সফার ব্যবসা করেন। আসল জায়গা হচ্ছে ক্ষমতা, ক্ষমতায় যেই যাবেন সেই এটা করবেন। এই এক বছর আমরা বুঝে ফেলছি। আমরা চেষ্টা করব আপনাদেরকে সমালোচনা করে কম রাখার জন্য, কম কম করেন ভাই। এই বাংলাদেশের আর সেই মানে এটা কি বলে ফেলিওর স্টেটে আপনারা নেন না। তাহলে আমরা যদি সেরকম একটা ব্রড বেজ ইলেকশনের প্ল্যান করতে পারি, এরপরে আপনি আওয়ামী লীগ স্পেন্সারদেরকে ইলেকশন করতে দেন, তারা আসুক, এই জোটের সাথে সেই স্পেন্সারদের সেই জোট হবে, তাহলে ইলেকশন নিয়ে কেউ প্রশ্ন করতে পারবে না, ইলেকশন কেউ বাদ গিয়েছে সে ধরনের কথা বলতে পারবে না, এবং গণতন্ত্র চর্চার রাজনীতির মূল জায়গাটা হবে পার্লামেন্ট। তাহলে আমরা একটা সুষ্ঠু রাজনীতি এবং দেশ আশা করতে পারি। আর বেশি কথা বলবো না, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।